বাজেটে সরকারি কর্মচারীদের বারো লক্ষ টাকা পর্যন্ত কর ছাড় দিয়েছে মধ্যবিত্ত শ্রেণী, আর এতে অত্যন্ত আমরা আনন্দে আহ্লাদিত। তবে এই কর ছাড়ের পেছনে আসল খেলাটা কি? হঠাৎ করে আয়করের ছাড়ের রহস্যটা কি? এটা অবশ্যই জানা দরকার আছে। কর ছাড়ের পেছনে খেলা কি? আজকের প্রতিবেদনে কর ছাড়ের পেছনে আসল খেলাটা কি সেটা আপনাদের সামনে আলোচনার মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তারপর আপনাদের মতামত জানাবেন। বন্ধুরা, বলতেই হয় যে মানুষের হাতে টাকা থাকলে তারা বেশি খরচ করবে, বিশেষত মধ্যবিত্ত শ্রেণী। বাজারে অতিরিক্ত টাকা থাকলে কেনাকাটার বহর বাড়বে, আর এর ফলে জোরে জোরে ঘুরবে অর্থনীতির চাকা। সত্যি কি তাই? হ্যাঁ, বিশেষ করে অটো, স্বাস্থ্য, পোশাক, খাদ্যপণ্য, প্রক্রিয়াজাত পানীয় শিল্প, এই সমস্ত বাজার চাঙ্গা হবে। আর আয়কর ছাড়ের রহস্য কি? এসবিআই সম্প্রতি রিপোর্টে বলেছে যে এই ছাড় আগামী অর্থনীতিতে থ্রি পয়েন্ট থ্রি লক্ষ কোটি টাকা খরচ বাড়াতে সাহায্য করবে, আর এর ফলে বহর বাড়বে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে। বাজারে অর্থের লেনদেন বেড়ে যাবে, এর ফলে ব্যাপকভাবে লাভবান হবে সরকার। এসবিআই রিপোর্ট আরও বলছে যে উপকৃত হবে স্বাস্থ্য পরিষেবা, অটোমোবাইল, বিনোদন শিল্প। জিএসটি আদায়ে চল্লিশ হাজার কোটি টাকা বৃদ্ধি পাবে আরও, আর তার থেকে উপকৃত হতে পারে রাজ্য সরকারগুলো। তাদের আয় আঠাশ হাজার কোটি টাকা বৃদ্ধি পেতে পারে। কোম্পানির বাজার মূলধনের এক শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা জিডিপির শূন্য দশমিক ছয় শতাংশ শক্তি বৃদ্ধিতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, অর্থনীতিতে বাড়বে নগদের যোগান। আয়কর ছাড় দেওয়ার ফলে মধ্যবিত্তের পকেট থেকে খরচ হতে পারে তিন দশমিক তিন লক্ষ কোটি টাকা। কিন্তু কোথায় কোথায় এই টাকা খরচ হবে? রিপোর্ট বলছে খাবার ছাড়াও অন্যান্য পণ্যে খরচ হতে পারে এক দশমিক নয় নয় লক্ষ কোটি টাকা।
আর বন্ধুরা, খাবারের মধ্যে প্রক্রিয়াজাত খাদ্য পানীয় খাতে সর্বাধিক সাঁইত্রিশ হাজার দুশো সাতান্ন কোটি টাকা ব্যয় হতে পারে। গাড়ির জন্য প্রায় আঠাশ হাজার কোটি টাকা, দীর্ঘদিন ধরে চলে এমন পণ্যের জন্য বাইশ দশমিক পাঁচ হাজার কোটি টাকার বেশি এবং পোশাকের জন্য প্রায় ষোলো হাজার টাকা কোটি, জুতো কেনায় প্রায় উনত্রিশশো কোটি টাকা এবং চিকিৎসার জন্য প্রায় তেরো হাজার কোটি টাকা, পান গুটকা এইসবে আট হাজার কোটি টাকা, জ্বালানি ও আলোয় প্রায় আঠারো দশমিক পাঁচ হাজার কোটি টাকা, টয়লেট ও গৃহস্থালী জিনিসপত্রের জন্য প্রায় সতেরো হাজার কোটি টাকা, শিক্ষার জন্য প্রায় উনিশ হাজার কোটি টাকা, ভোগ্য পণ্যের জন্য প্রায় উনিশ হাজার কোটি টাকা, বিনোদনের জন্য প্রায় ছ হাজার কোটি টাকা এবং ভাড়ার জন্য প্রায় একুশ দশমিক পাঁচ হাজার কোটি টাকা ব্যয় হবে বলে অনুমান করা যাচ্ছে। অতএব এটা স্পষ্ট যে আয় করে ছাড় আসলে বাজারের অর্থের যোগান অনেকখানি বাড়িয়ে দেওয়া, অনেকখানি বাড়িয়ে দেবে, যা অর্থনীতির চাকাকে আরো বনবন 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 করে ঘোরাবে। আখেরে লাভ সরকারের। বাজেটে সরকারি কর্মচারীদের বারো লক্ষ টাকা পর্যন্ত কর ছাড় দিয়েছে মধ্যবিত্ত শ্রেণী, আর এতে অত্যন্ত আমরা আনন্দে আহ্লাদিত। তবে এই কর ছাড়ের পেছনে আসল খেলাটা কি? হঠাৎ করে আয়করের ছাড়ের রহস্যটা কি? এটা অবশ্যই জানা দরকার আছে। কর ছাড়ের পেছনে খেলা কি? আজকের প্রতিবেদনে কর ছাড়ের পেছনে আসল খেলাটা কি সেটা আপনাদের সামনে আলোচনার মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তারপর আপনাদের মতামত জানাবেন। বন্ধুরা, বলতেই হয় যে মানুষের হাতে টাকা থাকলে তারা বেশি খরচ করবে, বিশেষত মধ্যবিত্ত শ্রেণী। বাজারে অতিরিক্ত টাকা থাকলে কেনাকাটার বহর বাড়বে, আর এর ফলে জোরে জোরে ঘুরবে অর্থনীতির চাকা। সত্যি কি তাই? হ্যাঁ, বিশেষ করে অটো, স্বাস্থ্য, পোশাক, খাদ্যপণ্য, প্রক্রিয়াজাত পানীয় শিল্প, এই সমস্ত বাজার চাঙ্গা হবে। আর আয়কর ছাড়ের রহস্য কি? এসবিআই সম্প্রতি রিপোর্টে বলেছে যে এই ছাড় আগামী অর্থনীতিতে থ্রি পয়েন্ট থ্রি লক্ষ কোটি টাকা খরচ বাড়াতে সাহায্য করবে। আর এর ফলে বহর বাড়বে দেশের অর্থনৈতিক কর্মকাণ্ডে, বাজারে অর্থের লেনদেন বেড়ে যাবে। এর ফলে ব্যাপকভাবে লাভবান হবে সরকার। এসবিআই রিপোর্ট আরও বলছে যে উপকৃত হবে স্বাস্থ্য পরিষেবা, অটোমোবাইল, বিনোদন শিল্প। জিএসটি আদায়ে চল্লিশ হাজার কোটি টাকা বৃদ্ধি পাবে আরও, আর তার থেকে উপকৃত হতে পারে রাজ্য সরকারগুলো। তাদের আয় আঠাশ হাজার কোটি টাকা বৃদ্ধি পেতে পারে। কোম্পানির বাজার মূলধনের এক শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা জিডিপির শূন্য দশমিক ছয় শতাংশ শক্তি বৃদ্ধিতে সাহায্য করতে পারে। শুধু তাই নয়, অর্থনীতিতে বাড়বে নগদের যোগান। আয়কর ছাড় দেওয়ার ফলে মধ্যবিত্তের পকেট থেকে খরচ হতে পারে তিন দশমিক তিন লক্ষ কোটি টাকা। কিন্তু কোথায় কোথায় এই টাকা খরচ হবে? রিপোর্ট বলছে খাবার ছাড়াও অন্যান্য পণ্যে খরচ হতে পারে এক দশমিক নয় নয় লক্ষ কোটি টাকা। আর বন্ধুরা, খাবারের মধ্যে প্রক্রিয়াজাত খাদ্য পানীয় খাতে সর্বাধিক সাঁইত্রিশ হাজার দুশো সাতান্ন কোটি টাকা ব্যয় হতে পারে। গাড়ির জন্য প্রায় আঠাশ হাজার কোটি টাকা, দীর্ঘদিন ধরে চলে এমন পণ্যের জন্য বাইশ দশমিক পাঁচ হাজার কোটি টাকার বেশি এবং পোশাকের জন্য প্রায় ষোলো হাজার টাকা কোটি, জুতো কেনায় প্রায় উনত্রিশশো কোটি টাকা এবং চিকিৎসার জন্য প্রায় তেরো হাজার কোটি টাকা, পান গুটকা এইসবে আট হাজার কোটি টাকা, জ্বালানি ও আলোয় পায় আঠারো দশমিক পাঁচ হাজার কোটি টাকা, টয়লেট ও গৃহস্থালী জিনিসপত্রের জন্য প্রায় সতেরো হাজার কোটি টাকা, শিক্ষার জন্য প্রায় উনিশ হাজার কোটি টাকা, ভোগ্য পণ্যের জন্য প্রায়।